সুবিধাভোগী এবং স্বার্থবাদী মানুষ কিভাবে চিনবেন? আপনার টাইমলাইনে কিংবা আপনার ফ্রেন্ড লিস্টে এমন অনেকে আছে দেখবেন, দল পরিবর্তন হলে তাদের আইডি পরিবর্তন করতে হয়। এরা নিঃসন্দেহে নিজের আদর্শ নৈতি নীতি নৈতিকতা থেকে বহির্ভূত। এরা যে আদর্শ ধারণ করে সেটা সবসময় ধারণ করে না, সময় সময় তারা পরিবর্তন করে। যদি নাই হতো তাহলে তার ফেসবুকের আইডি কেন পরিবর্তন করা লাগলো? কারণ সে আগে যে মতাদর্শে ছিল সেটা এমনভাবে করেছে যার জন্য সে বর্তমান পরিস্থিতিতে সেটাকে আর প্রকাশ করতে পারছে না। এর মানে তার আদর্শের মধ্যে ঝামেলা আছে। যদি ঝামেলা না থাকতো নিজেকে কেন সে পরিবর্তন করবে? সুতরাং তারা সুবিধাভোগী এবং স্বার্থবাদী। যাদের দল পরিবর্তন হলে ফেসবুকের আইডি পরিবর্তন করতে হয়, এদেরকে চিনে রাখুন, এরা অবশ্যই সুবিধাভোগী, স্বার্থবাদী, কিছু ক্ষেত্রে চরিত্রহীন, চরিত্রহীনা। সুতরাং আপনার ফ্রেন্ড লিস্টে যে বন্ধুরা আপনার যারা দেখেছেন আগে এক আইডি ছিল, পরবর্তীতে সেটা আইডি নেই, এখন নতুন আইডি খুলেছে, নতুন আইডি তারা চালাচ্ছে, এর মানে তাদের মধ্যে প্রবলেম আছে। এদেরকে সরাসরি বয়কট তো করা যাবে না, সমাজের মানুষ আপনারই বন্ধু বান্ধব, অন্ততপক্ষে চিনে রাখতে পারেন এরা যে সুবিধাভোগী, এরা যে স্বার্থবাদী, এইটুকু অন্ততপক্ষে জেনে রাখতে পারেন। আর যদি খুব ক্লোজ ফ্রেন্ড হয়ে থাকে তাহলে আমার মতো আমি আমার ফ্রেন্ড লিস্টে যারা এরকম করেছে সবাইকে ডিরেক্ট বলেছি, এমন রাজনীতি করার দরকার নেই যে রাজনীতির জন্য ফ্রেন্ড মানে ফেসবুকের প্রোফাইল চেঞ্জ করতে হয়, ফেসবুক মানে আইডিটা চেঞ্জ করতে হয়, এমন রাজনীতি করতে হবে দল পরিবর্তন হবে, কিন্তু আমি আমার যে মতাদর্শে আছি ছিলাম সেটা সবসময় বজায় থাকবে, ঠিক আছে? তো আপনার আইডি তো ফ্রেন্ড লিস্টও এমন অনেকেই আছে যাদের দল পরিবর্তন হলে আইডি পরিবর্তন করতে হয়, নাম পরিবর্তন করতে হয়, প্রোফাইল পরিবর্তন করতে হয়। তাদেরকে চিনে রাখেন, প্রয়োজনে বয়কট করুন, কিন্তু তারা স্বার্থবাদী এটা মোটামুটি নিশ্চিত। ওকে।